আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও দুগ্ধবর্তী গাভীর দানাদার খাদ্য মিশ্রণ তৈরি। এর আগের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করেছিলাম একটি গর্ভবতী গাভীর দানাদার খাদ্যর মিশ্রণ কিভাবে তৈরি করতে হয়, কি কি উপাদান নিতে হয় এই বিষয় নিয়ে। আসলেও গাভী গর্ভবতী হোক আর দুগ্ধবর্তী হোক, প্রতিটি গাভীর যত্ন নেওয়া খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাভী যখন গর্ভবতী থাকে তখন তার একরকম যত্ন নিতে হয় এবং যখন বাচ্চা প্রসব করে তখন তার যত্নটা আরও বেড়ে যায়, দায়িত্বটাও অনেক বেড়ে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনায় চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। দুগ্ধবর্তী গাভীর দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি একশো কেজি। গমের ভুসি নিতে হবে পঁয়তাল্লিশ কেজি, চালের কুড়া, চাল থেকে যে কুড়াটা আমরা পাই নিতে হবে পনেরো কেজি, খেসারি ভাঙা দশ কেজি, মাসকালাই ভাঙা দশ কেজি, তিলের খোল চোদ্দো কেজি, ছোলা ভাঙা চার কেজি, লবণ এক কেজি এবং ডিসিপি পাউডার এক কেজি। এই সর্বমোট আমাদের একশো কেজি হয়ে গেছে। এই সম্পূর্ণ খাবারটা সবগুলো উপাদান একটি চট বা পলিথিনের মধ্যে সুন্দর করে মিশ্রিত করে তারপর দুগ্ধবর্তী গাভীকে খাওয়াতে হবে। মনে রাখবেন, এই খাবারগুলো যখন মিশ্রণ করবেন তখন সবগুলো খাবার যেন সুন্দরভাবে মিশ্রিত হয়, ভালো করে মিশ্রিত করতে হবে, এলোমেলো করা যাবে না। সুন্দর করে একদম একটির সাথে আরেকটি দানা যেন মিশে যায়, গড় হয়ে যায়, সুন্দর করে মিশ্রণ করে তারপর খাওয়ানো শুরু করতে হবে। এবং প্রসব পরবর্তী সময় গাভীর যৌনাঙ্গে যেন মরা রক্ত বা মল জমে না থাকে, সেখানে হালকা কুসুম গরম পানি দিয়ে কমপক্ষে দেড় থেকে দুই সপ্তাহ পরিষ্কার করে রাখতে হবে, কারণ সেই মলে মাছি পড়লে কীট হবে এবং পোকা দেবে। এই জন্য গাভীর যৌনাঙ্গটা পরিষ্কার রাখা একান্তভাবেই জরুরি। আর একটি বিষয় খেয়াল করতে হবে, বাচ্চা প্রসবের পরবর্তী সময় নবজাতক বাছুর যেটা থাকে সেই বাছুরের নাভি যেন গাভী বারবার চাটতে না পারে। যদি খুব তাড়াতাড়ি গাভীর কাছে বাছুর চলে যায় তাহলে সে অতি আদরে তাকে নাভিটা চাটতে থাকে এবং চাটতে চাটতে অনেক সময় নাভিটা পড়ে যায়।
এবং সবসময় ভেজা স্যাঁতস্যাঁতে থাকে। এই স্যাঁতস্যাঁতে ভেজার কারণে সেখানে আপনার মাছি পড়ে, কীট হয় এবং এক সময় হানিয়া রূপে রূপান্তরিত হয়, অনেক খারাপ অবস্থা হয়। হানিয়ার রোগ হলে বাছুরের একটা বড় অপারেশন, অনেক রিস্কি অপারেশন, অনেক সময় বাছুরের অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়। তো এই জন্যই খেয়াল রাখতে হবে বাচ্চা প্রসব পরবর্তী সময় বাছুর জন্য বারবার তার মায়ের কাছে না যায় এবং তার মা যেন ঘন ঘন নাভি চাটাচাটি না করে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফিজ।